আমাদের সকলের শ্রদ্ধার, আমাদের সকলের অত্যন্ত কাছের, আপনাদের আমাদের সকলের এই অঞ্চলের মাটির মানুষ, হরিশ্চন্দ্রপুর ব্লক 1Bর প্রেসিডেন্ট মর্জিনাদি, আমার দিদি, যিনি এই চারটি অঞ্চল এই ব্লকের মধ্যে দিনরাত মেহনত করেন, আপনাদের সাথে আসেন, কথা বলেন। এই মানুষটিকে দেখলে আপনার মনে হবে যে ইনি কোথাও একটা মায়ের মতন শান্তি, সৌহার্দ্য, উন্নয়নের জন্য তার যে ডেডিকেশন, সেটাকে আপনারা যেমন সব ভালোবাসেন, আমরাও সেটাকে রেসপেক্ট করি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমার ভাই স্বপন, আমি ওকে স্বপনই বলি, ও সম্মানীয় বিরোধী দলনেতা পঞ্চায়েত সমিতিতে, অত্যন্ত দক্ষ সংগঠক এবং ঠান্ডা মাথার খুব ভালো একটি ছেলে। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের একরামুল সাহেব, এখানকার প্রধান। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের অ্যাক্টিং প্রধান খুশিদা অঞ্চলের আজাহার সাহেব, ব্লকের ভাইস প্রেসিডেন্ট সন্তোষ চৌধুরী সাহেব রয়েছেন। আমাদের আজকে সভাপতি রয়েছেন হারাধন চন্দ্র দাস, তাকে আমার সশ্রদ্ধ প্রণাম, অত্যন্ত বরিষ্ঠ নেতা। হিন্দি সেলের ব্লক প্রেসিডেন্ট শ্রী বিনোদ গুপ্তা রয়েছেন। আমাদের PS member Ramprasad সিংহ রয়েছেন, এখানকার অত্যন্ত জনপ্রিয় নেতা একরামুল রয়েছেন। আইএনটিটিইউসির ভাইস প্রেসিডেন্ট সাজরুল রয়েছে, যে অত্যন্ত এনার্জেটিক একটি ছেলে এবং সারাদিন ছুটে বেড়ায় কাজের জন্য, খুব স্নেহ করি আমি ওকে। রাজ রয়েছে ছাত্র থেকে, খুবই অ্যাক্টিভ, মানুষের পাশে থাকে। রশিদাবাদ এবং খুশিদা জিপির মেম্বার্সরা রয়েছেন এবং সবার উপরে রয়েছেন আপনারা, এই অঞ্চলের যারা মানুষ, এই অঞ্চলের মা বোনেদের আমার প্রণাম। আপনাদের সকলকে শ্রদ্ধা, প্রণাম, সালাম, আদাব জানিয়ে আমি খুব সংক্ষেপে এই আজকের দিনটিকে নিয়ে দু চারটি কথাই বলবো। আপনারা শুনেছেন যে আজকে যে 3.5 কিলোমিটার রাস্তার উদ্বোধন হচ্ছে পথশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে, তার মূল তাৎপর্য হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার মা মাটি মানুষের সরকার, সারা দেশের নেত্রী পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী সব সময় বলেন যে আমাদের পশ্চিমবঙ্গ প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা গ্রামের মানুষ যেন ভালো থাকে, প্রত্যেকটা মানুষ যেন শান্তিতে থাকে, প্রত্যেকটা মানুষ যেন নিজেদের স্কুল, তাদের মাদ্রাসা, তাদের হসপিটাল, সেখানে যাওয়ার মতন প্রয়োজনীয় ইনফ্রাস্ট্রাকচার তারা যেন পায় আমাদের থেকে। আমাদের সুবিশাল রাজ্য, মাননীয় মুখ্যমন্ত্রী এবং সারা দেশের নেত্রী অতন্দ্র প্রহরীর মতন কাজ করে চলেছেন আমাদের সকলের জন্য। আর সেই কাজের, সেই উন্নয়নের শরিক হতে পেরে, সেই কাজের যখন উদ্বোধন হয় সেখানে থাকতে পারাটা একটা সৌভাগ্যের বিষয়। আজকে এখানে আপনাদের সঙ্গে এসে, আপনাদের সকলেরই রাস্তা, আমাদেরও রাস্তা, এই জায়গাটা আপনাদের, ওই জায়গাটা আমাদের, আমাদের সকলের। তাই আজকে আমরা আমাদের একটা রাস্তার উদ্বোধন করব এবং মর্জিনাদি যে এর জন্য ইনিশিয়েটিভ নিয়েছে তাকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই। তার সাথে এই অঞ্চলে নির্বাচিত জনপ্রতিনিধি সহ সাধারণ মানুষকে আমি সাধুবাদ জানাচ্ছি। এই প্রারম্ভিক বক্তব্যের পরে আমি যেখানটাতে বলার চেষ্টা করব, তৃণমূল কংগ্রেস একটি দল যারা কখনো শুধুমাত্র ভোট ওরিয়েন্টেড পলিটিক্স করেনি, শুধুমাত্র ভোটের সময় আসবো, ভোটের সময় ভোট চাইতে আসবো, সারা বছর দেখা নেই, ওই তোমার দেখা নাই রে তোমার দেখা নাই, ওই টাইপের দল আমরা নই। তৃণমূল কংগ্রেস সারা বছর মানুষের পাশে থাকে, সারা বছর এটা এনশিওর করার চেষ্টা করে যে আপনি শান্তিতে থাকুন, আপনি সুখে থাকুন। আমরা দৃঢ়, একটা বিষয়ে আমরা অত্যন্ত রকম কঠোর যে কোনো অবস্থাতেই শান্তি, শৃঙ্খলা, সৌহার্দ্য কেউ বিঘ্নিত করতে পারবে না। এই শান্তি শৃঙ্খলার প্রতীক হচ্ছে তৃণমূল কংগ্রেস। এই শান্তি শৃঙ্খলা রক্ষা করার, মানুষে মানুষে একাত্ম হয়ে থাকার নামই তৃণমূল কংগ্রেস। যা আজকে এখানে আমরা দেখতে পাচ্ছি, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই যে রশিদাবাদের এই অংশে আমরা দাঁড়িয়ে কথা বলছি, এখানে এত মানুষ কথা শুনছেন, সবাই বুঝতে পারছেন যে এই সরকার মা মাটি মানুষের সরকার, আপনার সরকার, আমার সরকার, আমাদের সকলের সরকার। এই সরকারের স্বপ্নকে সফল করার দায়িত্ব শুধু একা মর্জিনাদির নয়, শুধু একা স্বপনের নয়, শুধু একা প্রধানের নয়। এই স্বপ্ন সফল করার দায়িত্ব আমার, আপনার, আমাদের সকলের। এই উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের সকলের। স্বচ্ছ, দুর্নীতিমুক্ত এক পরিবেশ, যে পরিবেশে মানুষ মানুষের কথা বলবে, যে পরিবেশে স্বচ্ছভাবে কাজ হবে, যে পরিবেশে শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন বজায় থাকবে, তার নাম তৃণমূল কংগ্রেস।
এটা একদম নিশ্চিত থাকুন। 2024-এর কথা কেউ বলছিলেন, হ্যাঁ, আমি প্রার্থী ছিলাম 2024 সালে। আমি আজও আপনাদের কাছে কৃতজ্ঞ। এই অঞ্চল থেকে, এই বুথ থেকে আপনারা আমাকে না, শুধু মা মাটি মানুষকে ভোট দিয়েছেন। ভোটের কোনো জয় পরাজয় থাকতে পারে, ভোটের ফলাফলে জয় পরাজয় থাকতে পারে, কিন্তু আমি এবং আমাদের দল, মা মাটি মানুষের দল তৃণমূল কংগ্রেস এবং ব্যক্তিগতভাবে Prasun Banerjee কখনো বিশ্বাস করি না একটা পরাজয় শেষ কথা বলে। কাজ করতে এসছি মানুষের সাথে, মানুষের জন্য, মানুষের পাশে থাকার জন্য। নির্বাচন তার অবিচ্ছেদ্য অংশ। নির্বাচনে লড়াই হবে, কিন্তু মানুষকে ছেড়ে কখনো যাইনি, যাব না। অতন্দ্র প্রহরীর মতো থাকবো আপনাদের পাশে। এটা আমার কথা, আমাদের দলের কথা, আমাদের শৃঙ্খলার কথা, আমাদের আত্মবলিদানের কথা। এখান থেকে এক পাও পিছু হটবো না, নিশ্চিত থাকতে পারেন। আগামী দিন আপনারা দেখবেন স্বচ্ছতার সাথে, স্বচ্ছভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আরো উন্নয়নের জোয়ার তৈরি হবে এখানে। সমস্ত জায়গাতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ, আমরা কখনোই আত্মসন্তুষ্ট নই। আমাদের সরকার নিরন্তর কাজ করে চলেছেন। কেন্দ্রীয় বঞ্চনার মুখে আমাদের মাননীয় সাংসদরা, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সাংসদরা দিল্লি গেছেন আমাদের পাওনা টাকা আদায় করতে। তারপর আমাদের সাংসদদের টেনে হিচড়ে দিল্লির থানায় নিয়ে গিয়ে ভাবছে তৃণমূল কংগ্রেসের মুখ বন্ধ করে দেবে। তৃণমূল কংগ্রেসের মুখ ওভাবে বন্ধ করা যায় না। তৃণমূল কংগ্রেস যদি ঝোঁকে তাহলে মানুষের সামনে ঝুঁকবে, বিজেপির সামনে ঝুঁকবে না, এটা নিশ্চিত থাকতে পারেন। আপনার পায়ে হাজার বার মাথা রাখতে রাজি আছি, বিজেপির পায়ে নয়, এটা আপনি জেনে রাখুন। আমি আপনাদেরই ছেলে, আপনাদেরই ভাই, আপনাদেরই আত্মীয়। আপনি নিশ্চিত থাকুন, আগামী দিনে সমস্ত যে মানুষকে সঙ্গে নিয়ে দলের এক সৈনিক হিসাবে এই অঞ্চলের বারবার আমরা আসবো, কথা শুনবো, শুধু বলবো না, কথা শুনবো, পাড়ায় পাড়ায় বসবো, দাওয়ায় দাওয়ায় বসবো, কথা শুনবো। এমন নয় যে আমরা সর্বজ্ঞ, আমরাই সব বুঝে গেছি আর কেউ কিছু বোঝে না। আমি এই পদ্ধতিতে বিশ্বাস করি না। গ্রামের মানুষ যিনি গ্রামে থাকেন তার কাছেই শুনতে হবে। এর আগেও আমাদের পাড়া আমাদের সমাধান আমাদের সরকার করেছে, আপনাদের কথা শুনেছে, একেবারে গ্রাসরুট ডেমোক্রেসির কথা শোনা হয়েছে। তার আরো আবার বারবার আমরা আসবো। ভালো থাকুন আপনারা সকলে মিলে একসাথে। আমরা উন্নয়নে কোনো রং দেখিনি। যখন বন্যা হয়েছে, খরা হয়েছে, কোনো সমস্যা হয়েছে, আমরা দেখিনি কে কোন দল করে। আজ এই রাস্তা দিয়ে সব মানুষ হাঁটবেন, সবার অধিকার, মানুষের অধিকার, মা মাটি মানুষের সরকার জানে, কাজ করলে আশীর্বাদ মানুষ এমনি করবে। ভালো থাকবেন আপনারা।
সবাইকে আরেকবার সালাম আদাব জানাচ্ছি, দোয়া করবেন যেন ভালোভাবে কাজ করতে পারি আমরা সকলে। নমস্কার।